টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য এসেছে ২০২২ সালে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত সেই বিশ্বকাপে ২ ম্যাচ জিতেছিল shakib al hasan এর দল। এবার আরও একটি বিশ্বকাপে খেলছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে জয়ও পেয়েছে নাজমুল হোসেন শান্তর দল। ২ উইকেটের জয়ে শেষ হাসি হেসেছে লাল সবুজের দলটি। বিশ্বকাপ শুরুর আগে আলোচনায় ছিল ডি গ্রুপ, কারণ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশের সঙ্গে নেপাল ও নেদারল্যান্ডস। ৫ দলের মাঝে সুপার এইটে যাবে ২ দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কার বড় হার বাংলাদেশকে সুযোগ করে দিয়েছিল এগিয়ে যাওয়ার, আর সেই সুযোগটা জায়গা মতো কাজে লাগালো বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে জিতে সুপার এইটের দৌড়ে অনেকখানি এগিয়ে গেল লাল সবুজের দলটি। এখন হাতে থাকা ৩ ম্যাচের মধ্যে দুটিতে জয় পেলেই সুপার এইটের সঙ্গে বিশ্বকাপে নিজেদের সর্বোচ্চ সাফল্যটাও অর্জন করবে সাকিব শান্তরা।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
তবে কি বিশ্বকাপে নিজেদের সর্বোচ্চ সাফল্যটাই শুধু অর্জন করবে বাংলাদেশ? উত্তর না। আপনি জানেন কি, বাংলাদেশ যদি সুপার এইটের টিকিট নিশ্চিত করে ফেলে তাহলে তারা ২০২৬ টি-20 বিশ্বকাপে সরাসরি খেলবে। কারণ সুপার এইটে কোয়ালিফাই করা ৮ দল সরাসরি জায়গা করে নেবে ২০২৬ টি-20 বিশ্বকাপে। তবে দুর্ভাগ্যবশত বাংলাদেশ যদি সুপার এইটে নাও জায়গা করে নিতে পারে, সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ের বিচারে পরের বিশ্বকাপে খেলার সুযোগ রয়েছে বাংলাদেশের। সেজন্য অবশ্য শান্তদের অপেক্ষা করতে হবে চলতি বিশ্বকাপের ফাইনালের দিন পর্যন্ত। সেদিন র্যাঙ্কিংয়ের হিসাবেই নির্ধারিত হবে বাকি ২ দল। সেই হিসেবে শনিবার যদি বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে হেরেও যেত, তাহলে তাদের সামনে সুযোগ ছিল র্যাঙ্কিংয়ের বিচারে পরের বিশ্বকাপে খেলার। কারণ ২০২৬ বিশ্বকাপের আয়োজক ভারত ও শ্রীলঙ্কা, তাই এই দুই দল স্বাগতিক হিসাবেই পরের বিশ্বকাপে খেলবে। কারণ এই মুহূর্তে র্যাঙ্কিংয়ের যে ৯ নম্বরে অবস্থান করছে টাইগাররা। তবে শ্রীলঙ্কার বিপক্ষে এই জয়টা বাংলাদেশের বাকি পথটা একটু হলেও সহজ করে দিয়েছে। এখন টুর্নামেন্টে আর দুটি ম্যাচ জিতলেই শেষ আটে চলে যাবে নাজমুল হোসেন শান্তর দল এবং পরের বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগও পাবে। Abid Mohammad, Cricfrenzy.